ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে দেখতে, লাগতেছে কিন্তু খুব সুন্দর কাজকর্ম আসিচ্ছে, দেখিচ্ছি আমরা।
এই যে এয়ারপোর্ট হচ্ছে, আপনাদের কেমন লাগতেছে?
ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, শত জল্পনা কল্পনা শেষে বগুড়া চালু হচ্ছে বিমানবন্দর। অনেক প্রতীক্ষার পর আমাদের এই বগুড়া বিমানবন্দর চালু হচ্ছে আগামী জুলাই মাসে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সেই বগুড়ার বিমানবন্দরের রানওয়ের কাজ মোটামুটি অনেক আগেই শেষ হয়েছে। তো এটার যে বাকি যে প্রশস্তকরণের কাজটা, এটা কিন্তু শুরু হয়েছে এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ জুলাই মাস থেকেই বগুড়ায় কিন্তু বিমান উঠবে। আপাতত যেটা শুনতে পাচ্ছি, যেটা মানে ঢাকা টু বগুড়া, বগুড়া টু ঢাকা, এটা ফ্লাইট চালু হবে, অথবা পরবর্তীতে বগুড়া টু কক্সবাজার। তবে আমাদের বগুড়াবাসীর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল ঢাকা টু বগুড়া, এবং আমরা যারা ট্যুর করে নিয়মিত তাদের জন্য বগুড়া টু কক্সবাজার কিন্তু এটা খুবই জরুরি। তো এটা কতটা জরুরি সেটা যারা বগুড়ায় যারা ব্যবসা করেন, যারা বগুড়া নিয়মিত আসেন, তাদের জন্য এটা খুবই প্রয়োজন ছিল। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মুস্তফা।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এখানেই।
তো এই যে এয়ারপোর্ট হচ্ছে, আপনাদের কেমন লাগতেছে?
ভালো।
এই যে এয়ারপোর্ট হওয়ার পরে এখানে কিন্তু আপনার জীবনযাত্রার মান উন্নত হচ্ছে, তারপর হচ্ছে আপনার দোকানপাট ব্যবসা হবে।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ হবে হবে।
আপনি নিজে কি করেন?
আমি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ।
তো আপনাদের চোখে এয়ারপোর্ট হওয়াতে আপনাদের জন্য উন্নতি হবে?
হ্যাঁ, উন্নত হবে।
ধন্যবাদ। তো ওনার যে কথাটা ছিল, জায়গা জমি যাচ্ছে, আসলে জায়গা জমি কিন্তু প্রয়োজন ছিল বিধায় কিন্তু এয়ারপোর্ট থেকে এগুলো নেওয়া হচ্ছে। আর এয়ারপোর্ট হওয়ার পর কিন্তু এখানকার জীবনযাত্রার মান কিন্তু উন্নত হবে, ব্যবসা হবে, দোকানপাট হবে। আমরা এখানে কথা বললাম এবং আমাদের যে পিছনের যে রানওয়ের পরিস্থিতি এটা দেখালাম। তো এখন যে সাইডে যে এরিয়াতে রানওয়ের কাছে একদম পুরোদমে হচ্ছে এবং এখানে যে আবাসনের কাজগুলো চলতেছে, অর্থাৎ এয়ারপোর্ট হলে কিন্তু এখানে আরও আবাসন দরকার, যারা এখানে কাজ করবেন, যারা এখানে চাকরি করবেন তাদের জন্য কিন্তু আবাসন লাগবে। তো বর্তমানে কিন্তু একদম পুরো দমেই একদম জাঁকজমকভাবে কিন্তু এখানে কাজ চলতেছে, সব ধরনের কাজ। তো চলুন আমরা একটু যাব অন্য পাশে এবং ওই পাশেই কী ধরনের কাজ হচ্ছে এটা এখন আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের বাড়ির পাশে বিমানবন্দর চালু হচ্ছে, এয়ারপোর্ট চালু হচ্ছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে দেখতে, লাগতেছে কিন্তু খুব সুন্দর কাজকর্ম আসিচ্ছে, দেখিচ্ছি আমরা।
আচ্ছা, এই যে বিমানবন্দর হচ্ছে, এটা হলে কি আপনাদের জীবনযাত্রা মান আরও উন্নত হবে?
উন্নত মান হতেই তো পারে।
এখন আমরা চলে আসলাম রানওয়ের আর এক পাশে, অর্থাৎ যে বড়মোহর গ্রামটা আছে গ্রামের পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু রানওয়ের কাজ চলতেছে একদম পুরো দমে। তো যেটার মূল সমস্যা ছিল রানওয়ে। তো রানওয়ের কাজটা যেটা আশা করা যাচ্ছে জুলাইয়ের আগে শেষ হয়ে যাবে, দেন জুলাইতে কিন্তু আমাদের এই বগুড়া থেকে বিমান উঠবে। তো এখন যে পরিস্থিতি দেখতে পাচ্ছি কাজ কিন্তু থেমে নেই। তো যারা অনেকেই গুজবে মানে কান দিচ্ছিলেন বা গুজব ছড়াচ্ছিলেন যে বগুড়া কিন্তু এটা চালু হবে না, বা অনেকে ইনসাল্ট করতেছিলেন, আসলে এটা কিন্তু পুরোটাই হচ্ছে মিথ্যা। কারণ যদি না চালু হতো তাহলে কিন্তু এভাবে কিন্তু কাজ চলতো না, কারণ এতদিন কিন্তু কাজ বন্ধ ছিল। তো আশা করা যায় যদি সব কিছু ঠিকঠাক থাকে এই জুলাইয়ে কিন্তু আমাদের বগুড়া থেকে বিমান উঠবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।